আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এই তো আজকে আমরা বেড়াইতে আসছি দত্তপাড়াতে। দত্তপাড়া বিশেষ অনেক বড় মসজিদ। তো এই মসজিদ আপনারা অনেকেই দেখছেন এবং নাম শুনছেন। তা আমরা আজকে আসছি সেই মসজিদ দেখার জন্য এবং ঘোরার জন্য। তো ইয়া কথা,
জি ভাইয়া, এই এক ফার্স্ট ভাইয়া, এক ফার্স্ট।
হ্যাঁ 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 কেথি, তোমার অনুভূতিটা বলো, ঘুরতে এসে তোমার কেমন লাগতেছে?
কথা তোমার অনুভূতিটা বলো ভাইয়া।
আমার অবশ্য অ্যাট ফার্স্ট না, আমি এই জায়গায় এক্সাম দিতে আসছিলাম, বাট আমার অনেক ভালো লাগতেছে। ফার্স্ট টাইম ঘুরতে আসছি।
এটা আমাদের এমপির বাড়ির একেবারে নিকটে, হুইপ সাহেবের বাড়ির না,
হ্যাঁ,
জি জি, দত্তপাড়া মসজিদ।
দত্তপাড়া।
মসজিদ
মসজিদ।
তাই তোমার অনুভূতি কেমন কথা?
অনেক ভালো, অনেক ভালো।
হ্যাঁ, ভালো লাগতেছে?
জি, এক ফার্স্ট।
হ্যাঁ, আসলে আশেপাশে ভিউগুলো খুবই সুন্দর, খুব খুব দেখার মতো, আসলে খুব ভালো লাগতেছে। তা আপনারা চাইলেও বেড়াতে আসতে পারেন যারা কাছে বসবাস করেন।